ভাত বসালাম। সকালে অভ্রকে টিফিনে লুচি দেওয়া হয়েছে, তারই তেল পড়েছে লুচি ভাজার সময়। ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে, এবার পুজো দেব। তৈরি হয়ে নিয়েছি, ছেলের স্কুলে যাব, বেতন দিতে হবে। ওদের আবার প্রত্যেক মাসে এক্সামের আগে বেতন ক্লিয়ার করতে হয়, না হলে অ্যাডমিট কার্ড দেয় না। সামনেই অভ্রর হাফ ইয়ারলি এক্সাম আছে, তার জন্য আজকে বেতনটা দিয়ে আসতে হবে, কালকে অ্যাডমিট কার্ডের ডেট। তাই স্কুলে গিয়ে আগে বেতনটা দিয়ে আসি।
স্কুলের কাজ যা ছিল কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে আবার রওনা দিয়েছি। আমাদের বাড়ি আর অভ্রদের স্কুলের মাঝ বরাবর গণেশ পূজা হয়েছিল, সেই গণেশ ঠাকুরটাকেও একবারে দর্শন করে নিলাম।
প্যান্ডেলটা সুন্দর করছে। আই.
চা বসিয়েছি, যাওয়ার সময় খাওয়া দাওয়া করেই গেছিলাম স্কুলে, কিন্তু এসে চা খেতে ইচ্ছে করলো। সকালে লাল চা খেয়েছি, তাই একটু দুধ চা বসালাম। এসে দেখি মা এসেছে। স্কুলে গেছিলাম যখন তখন আসেনি, পরে মা এসেছে, দেখলাম গোপাল রেখে গেছে। আমার ঠামাকে দেখতে গেছে, ঠামার শরীরটা খুব একটা ভালো না। আমিও গিয়েছিলাম পরশুদিন। মা আমার বাড়িতে দুদিন থাকবেও। সামনে রাধাষ্টমী আছে, আমি আর মা মিলে রাধাষ্টমী করব। আর ঠামাকেও দেখতে গেছে মা, জীবনদা ঠামাকে দেখে আসুক। ভেবেছিলাম খাওয়া দাওয়া এখানেই করবে, কিন্তু ফোন করে বলল কাকি খাওয়া দাওয়ার কথা বলেছে, তাই কাকির ওখানেই মা জীবনদা এই বেলাটা খাবে। জীবনদা চলে যাবে, গিয়ে আবার দোকান খুলতে হবে, যেহেতু আমাদের কাপড়ের ব্যবসা আছে বাড়িতেই। এই যে গোপাল চলে এসেছে রাধাষ্টমী উপলক্ষে। শিলিগুড়িতে এত গরম পড়েছে, প্রচণ্ড গরম। এতদিন তাও অতটা গরম ছিল না, কিন্তু কাল থেকে প্রচণ্ড গরম ফেলেছে।
কালকে গেছে 3 প্লেট মোমো, না 4 প্রথমে এক প্লেট, পরে
চাটা দেখি, চাটা ফুটে উঠেছে। চাটা খেয়ে রান্না বসাবো। রান্না সেরকম আহামরি করবো না, একটু ডাল ভাজা এই দিয়েই এই বেলাটা খাবো। আর রাত্রিবেলা দেখি কিছু একটা রুটি লুচি বা পরোটা যাই হোক করবো। মার জীবনদা খাবে ভেবেছিলাম, মা জানতে চেয়েছিল, কিন্তু মার জীবনদা খাবে না যখন, আর মাছ আনবো না। আমাদের বাড়িতে মাছ খাওয়ার লোক কম, খুব একটা কেউ মাছ ভালোবাসে না। আলু ভাজা বসিয়েছি। অভ্র স্কুল ছুটির টাইম হয়ে গেছে, অভ্র পাপা অভ্রকে আনতে গেছে। আলু ভাজলাম আর প্রেশারে ডাল আছে। শুধু এই বিকালের টাইমটা খাওয়ার জন্য এই ডাল আর আলু ভাজা, পটল ভাজা, আর রাত্রিবেলা অন্য কিছু করব। আচ্ছা, এটা তো অসময়ের কাঁঠাল, এটা আমি কাঁঠাল থাকে, পাকা কাঁঠাল?
ফ্রিজে, হ্যাঁ, ফ্রিজে রেখে দেবো।
ভাঙবে না, চাপা চাপা রোয়া।
কাঁঠালটা কি তুমি টেস্ট করছো?
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি তো?
কোনটা রাখো?
আরে খাও না,
কাঁঠালটা আনলা কোথার থেকে?
বাইপাস অনেক রুয়া আছে এখানে।
যেরকম খাবা ওরকমই ভাঙবা, বেশি ভাঙবা না কিন্তু। ফ্রিজে কাঁঠাল রাখলে গন্ধ হয়ে যাবে।
খাও খাও খাও।
খাই।
ইস, এই অকালের কাঁঠাল পাইলে সবাই খুবই ভালোবাসতো।
ওই জন্য তো দেখে মাত্রই লেগে গেছে গা।
একটু পানসা হইতে হইলে হইতে পারে।
হ্যাঁ, একটু হইতে পারে পাংশা। এই সজীব, আপনি কি কাঁঠাল?
অভ্র পাপা অভ্রকে কম্পিউটারে দিয়ে আসার সময় কাঁঠাল দেখে কাঁঠাল নিয়ে এসছে। কাঁঠালটা সাদা সাদা দেখতে হলেও মিষ্টি আছে।
ভালো মিষ্টি।
এই সময় কাঁঠাল এতটা মিষ্টি হয় না যতটা মিষ্টি আছে এখনকার
হুম,
মিষ্টি অকালে ইয়ে না, এটা মানে এই সময় পাকে কই যাচ্ছে খাজা টাইপের
কাঁঠালটা। খাজা খাজা মা,
এই যে কতগুলো ধরো,
নাহলে বড়া খাওয়ার গল্প করা যেত,
না, খাজা টাইপের।
বড়া করতে পারবা তো?
তাহলে বড়া হবে না। পারবো?
হ্যাঁ, এই এরকম ছাড়াই মিক্সিতে করে নিতে হবে।
মিক্সিতে আশ
হ্যাঁ,
না না, মিষ্টি করবে কেন?
আশ থাকবে ওটার।
না না,
একটু আঁচ থাকবে না কাঁঠাল।
কাঁঠাল খাবি না খালি
এই জন্য কিরকম একটা গন্ধ দিচ্ছিল এই কাঁঠালের।
টেস্ট আছে তো খা।
কাঁঠাল খাইতি না? চা বসিয়েছি, চা বেড়ে নিয়ে তারপর আটা মাখবো। আটা নিয়ে নিয়েছি, চালনিতে আগে ছেঁকে নিতে হবে, ছেঁকে নিয়ে তারপর আটাটা মেখে নেব।
উজির, বিষয়টা বেশ জমে গেছে।
জাহাপনা, আমি কিন্তু বেশ দেখতে পাচ্ছি, যারা এসেছেন তারা সবাই শাস্তি পাচ্ছেন।
এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার দাবার, ছোলার তরকারি আর রুটি।